জীবনে কারো কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে যেও না, দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়া সুখের মুহূর্তগুলো মনে করে কাঁদবে। জন্মেছি মাটিতে, আবার মাটিতেই মিশে যাব, তাহলে কিসের এত অহংকার মানুষের এই দুনিয়াতে? কেউ কি জানো সেই দোকানের ঠিকানা যেখানে ভাঙা মন যত্ন সহকারে মেরামত করা হয়? সুখের আশা করেছিলাম, তাই পেয়েছি দুঃখ। যদি করতাম দুঃখের আশা, তবে সুখ কাছে আসতো। যদি দেখা না হয় ভেবো না দূরে আছি, যদি কথা না হয় ভেবো না ভুলে গেছি, যদি না হাসি ভেবো না অভিমান করেছি, যদি ফোন না করি ভেবো না হারিয়ে গেছি। মনে রেখো আমি তোমার ছিলাম আর তোমারই আছি। ঠকে যাওয়া মানুষগুলো কখনো কাউকে ঠকায় না, কারণ তারা জানে ঠকার যন্ত্রণা কতটা কষ্টের। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকেও বেশি কাঁদবে। এখনকার দিনে সৎ হওয়াটা কোনো বড় ব্যাপার নয়, বরং বড় ব্যাপার হলো সৎ হয়ে বেঁচে থাকাটা। পাগল ছাড়া দুনিয়া চলে না, আর পাগলি ছাড়া ভালোবাসা হয় না। কাউকে দূর থেকে ভালোবাসাই হলো পবিত্র ভালোবাসা। শরীরের চাহিদা মেটানো কখনো ভালোবাসা হতে পারে না। সুখ নামের ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার কষ্ট ভাগ করতে কেউ হয়নি রাজি। এই জীবনে চলতে গিয়ে পাইনি সুখের দেখা, শান্ত নদীর মাঝে আমি তাই চলেছি একা। পৃথিবী থেকে চাঁদ অনেক দূরে, কিন্তু চাঁদটা পুরো পৃথিবীতেই আছে। তেমনি তোমার থেকে আমি অনেক দূরে, কিন্তু আমার ভালোবাসা তোমার সাথেই আছে। সত্যি রে, তোর কাছে আমার বা আমার কথার কোনো মূল্য নেই। বদলে যাওয়াটা সবার চোখেই পড়ে, কিন্তু বদলে যাওয়ার কারণটা কেউ খোঁজে না। আমার মৃত্যু হয়নি এখনো, কিন্তু আমার চাওয়া পাওয়াগুলোর মৃত্যু হয়ে গেছে। কষ্ট ঠিক তখনই লাগে যখন কাউকে এক বুক ভালোবাসা আর সম্মান দেওয়ার পর অবহেলা পেতে হয়। সবাইকে ফাঁকি দেওয়া গেলেও উপরওয়ালার চোখে কখনো ফাঁকি দেওয়া যায় না। ভালো খারাপের হিসাব একমাত্র ওনার হাতেই থাকে। ভেঙে যাওয়া বিশ্বাস আর কেটে যাওয়া ছোটবেলা কখনোই আর ফিরে আসে না। সব লাশ কবরে থাকে না, কিছু লাশ হাসি মুখে সবার সাথে ঘুরে বেড়ায়। মানুষের জীবনে সব কিছু থাকলেও যদি মানসিক শান্তি না থাকে, তাহলে বাকি সব কিছুই হলো অর্থহীন। ভেঙে যাওয়া বিশ্বাস আর চলে যাওয়া সময় কখনো ফিরে আসে না। যেখানে আমার কথার কোনো দাম নেই, সেখানে কথা বলা মানে বাক্য অপচয় করা। তাই চুপ করে থাকি আর শুধু শুনে যাই। ভালো আমিও বেসেছিলাম, রাত আমিও জেগেছিলাম, ছিল এমন কেউ যার জন্য গভীর রাতে বোবা কান্না আমিও কেঁদেছিলাম। আমি যদি তোমার রাগ, অভিমান, দুঃখ কষ্টের কারণ হয়ে থাকি তবে আমাকে ক্ষমা করে দিও প্লিজ। আমি তোমাকে কষ্ট দিতে চাই না। খুঁজছ কাকে, বুঝবে কে? সামলে রাখো নিজেকে। যখন কোনো আঘাত পাবে নিজেই নিজের বন্ধু হবে। এই পৃথিবীতে নিজের মতো আছে কে? হাসতে হাসতে যেই মানুষগুলো অন্য মানুষকে অপমান করে, ছোট করে কথা বলে, তাদের থেকে নিজেকে দূরে রাখুন। এমন মানুষ নিয়ে জীবনে চলার চেয়ে একা থাকা হাজার গুণ ভালো। সত্যিকার অর্থে যে ভালোবাসে সে কখনো হারিয়ে যায় না। তারা অভিমান করে সাময়িক সময়ের জন্য এবং নিজেকে আড়াল করে রাখে। তারা ফিরে আসে একটা সময়ের পর, আর যদি ফিরে না আসে তবে বুঝে নিও সে তোমাকে কখনো ভালোবাসেনি। মানুষ অন্ধের মতো বিশ্বাস করেও ঠকে যায়। মিথ্যা মায়ার পিছু টানে জীবনটাও ছাই হয়ে যায়। কষ্ট পেয়ে পরাজিত হওয়া মূর্খতার পরিচয়। কষ্টকে উপেক্ষা করে এগিয়ে যাওয়াই মানুষের পরিচয়। বিশ্বাস আমি নিজেকেই করি না। বহুবার নিজের বলা সব কথা আর অবস্থান ভুলে হেসেছি বেহায়ার মতো। জীবনে কিছু পাই আর না পাই, সবার অবহেলা অপমান পেয়েছি, এটাই বা কম কিসে? আমি কতটা বোকা জানো? কেউ হাজারো কষ্ট দেওয়ার পর দুটো মিষ্টি কথা বললে আমি সব ভুলে যাই। তেল দিয়ে রাখতে পারিনি, তাই প্রদীপ নিভে গেছে। সবসময় বাতাসের দোষ দিয়ে কি হবে? মানুষের মুখে শুনেছি যে সয় সে রয়, কিন্তু পেন্সিলকে দেখে বুঝেছি যে সয় সে শুধুই ক্ষয় হয়। নেই কোনো রাগ, নেই কোনো অভিমান, নেই কোনো অভিযোগ, শুধু নিজেকে বদলে নিয়েছি যাতে আমার কারণে অন্য কারো অসুবিধা না হয়। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটাকে ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধুমাত্র মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকুন।